হ্যালো আপু, একটা কিস দাও না। দেয়। এখন একটা গানে দাও।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
বাহ, আপু তো অনেক সুন্দর গান পারেন।
তাই নাকি? তাই নাকি গো?
হ্যাঁ গো, বাহ। এই সুন্দর করে আবার একটা ভিডিও নেবো।
হুম।
আবার সুন্দর করে এদিকে আসেন, এদিকে আসেন, একসাথে এদিকে আসেন, আবার একসাথে 1 2 3। এখন এখন দেন, এখন দেন, 1 2 3। বাহ, দেখবেন ভিডিওটা টিকটকে। হ্যালো,
জি ভাইয়া বলুন।
আমি যে একজন টিকটকার, আপনি জানেন? কথা বলো না।
না।
এটা কি বিয়ে?
না।
তাইতে
আমি জানি না।
ও, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকায়। আপনার বাসা কোথায়?
আমার বাসাও ঢাকা। ঢাকা কোন জায়গা?
ঢাকা গাজীপুরে।
আমার বাসা ইসলামপুর চিনেন?
হুম।
এই ইসলামপুর। আপনার নাম কি গো?
I love you.
ভাইয়া সরি, হ্যালো, কথা বললেন না কেন গো? হ্যালো, তোমাকে না, এদিকে আসো, এদিকে আসো,
বলেন।
ठीक है।
এই এদিকে আসো।
ठीक है।
আরে এটা শুরু করছে। হ্যালো, আরে যা না, যা না, ওর সাথে যা।
হুম।
এই তোমার নাম কি না?
আমার নাম নুসরাত। আপনার নামটা কি জানতে পারি?
নিলয়।
সুন্দর নাম, খুব সুন্দর আপনি।
এই রে, পিছন লাগছে এটা। হ্যাঁ নুসরাত আপু, এটাকে বললেন না যাইতে এদিক থেকে।
হুম।
I love you বলো, তাহলে যাবো।
আমি তো ছেলে, আমার সাথে বল, আমি বললে লাভ হইব না তো।
না, আপু বলতে হবে, তাহলে আমি যাবো।
এটা কেমন? আপু তো রিলেশনে আছে, তোমাকে বলবো কেন?
উফ, বিরক্তি।
তারপর আমাকে বলতে হবে, তাহলে আমি যাবো।
আচ্ছা আমি বলি, হ্যাঁ।
না না, আপনি বললে হবে না।
আচ্ছা তুমি বলো, A plus B whole স্কোয়ারের সূত্রটা বলো।
আপু বললে আমি চলে যাবো।
ওরে কি এদিক থেকে সরাইবা? এ আপু, এদিকে তাকান না, এটা জ্বালা তার ভালো লাগতেছে না।
হুম। কি বলে?
এদিকে আসেন। নুসরাত আপু, ফ্রেন্ড হতে পারি?
হ্যাঁ অবশ্যই।
ও আচ্ছা, পাঠাইছি। তুমি কি টিকটক করো গো?
না।
তাহলে তোমাকে তো আজকে টিকটক আমি ছেড়ে দেবো, তুমি যে আমার সাথে ডান্স দিছো। আবার হবে ডান্স।
হুম।
একসাথে, একসাথে। 1 2 3। নুসরাত আপু দেরি করছে। এটা কি মেয়েটা এটা পারে না। এই আপু তুমি একটু যাও না।
আমাকে একবার I love you বলো তাহলে এখান থেকে যাবো।
আচ্ছা, আমি বলছি I love you, I love you two, I love you তিন, I love you চার, I love you ছয়।
উফ, বিরক্তিকর।
যাও।
না, আপু বলতে হবে তাহলে যাব।
এ নুসরাত আপু, এই তোমাকে অ্যাড দিতেছি, অ্যাডটা তো নিবা।
হুম।
আচ্ছা বেশ।
অ্যাড দিতেছি, এখন তো যেতে পারো নাকি? যাবা?
I love you বলে নাই তো?
আরে ভাইয়া প্লিজ ভাইয়া।
না, একবার I love you বলো তাহলে, না হলে আমি যাবো না।
দূর বাবা, এত কিছু আমি বলতে পারবো না।
কেন? আচ্ছা, I love Yuta শুনলে কি হবে এটা বলো? আর একজনের থেকে তো জোর করে I love you বলাটা ঠিক না, তাই না?
বললে আমার ঘুম হবে রাত্রে, নাহলে ঘুম হবে না, নাহলে সারা রাত ঘুমাতে পারবো না।
আচ্ছা, আমি বলে দিছি তো।
না না, তোমার তা ভালো হয় না, নাহলে একটা চুম্মা দিলে হবে।
আমি দেই, আমি দেই।
না, একটা কিস দিতে বলো, নাহলে একটা I love you বলো।
এই নুসরাত আপু,
জি।
গ্রুপে আসেন।
একটা কিস দাও, রাত্রে ঘুম ভালো হবে আপু।
আচ্ছা বেশ।
আসবেন? গ্রুপে আসবেন?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, গ্রুপে আসেন, গ্রুপে আসেন, গ্রুপে আসেন।
আপু একটা দেন আপু, হ্যালো হ্যালো, একটা কিস দিয়ে যান, ভালো করে একটা কিস দেয়।
এ তুই যা তো এদিক থেকে, তোকে অনেক বুঝাইছি, এখন তুই এদিক থেকে যা তো।
একটা কিস দিলে সারা রাতের ঘুম হবে একটা বিন্দাস।
তুই এদিক থেকে যাবি, তুই এদিক থেকে যাবি।
না না, একটা কিস দাও তাহলে ঘুমটা দেবো বিন্দাস একবারে।
ভাই ভাই, এ গ্রুপে আসেন। এই নুসরাত আপু,
সারা ঘুমটাও তবে একটা যদি কিস দিতাম, এক ঘুমে সকাল পোকাই দিতাম তাহলে একটা কিস দিলে।
হ্যাঁ আসো আসো আসো, তোমাকে আমি কিস দিয়ে দিই। কি কিস নিবা?
একটা কিস দাও একবারে ময়ে ময়ে,
একটা কিসটা কি কিস নিবা বলো?
একটা লিপ কিস দাও ভাই,
ও মাই গড, ব্রাহ্মণেরা চাঁদের দিকে হাত বাড়াইছো তুই।
একটা লিপ কিস দিলে একবারে বিন্দাস ঘুম দিতাম।
ভাইয়া, ঘুম না হলে একটা ঘুমের বড়ি খেয়ে নেও, যাও।
এই না, টাকা নাই।
আরে ভাই ঘুমাস না ভাই, রাইত হইছে তো ভাই, তুই 4টা বাজতে আছে, ঘুমা।
চুম্মা না দিলে কেউ ঘুম আসে না রাত্রিরে।
আয় আমি দিয়া দিই।
তুমি চুম্মা ভালো দিতে পারো না, আমি জানি।
ভাই ভাই আমার শোন ভাই, আমার কি যে মজা রে ভাই, খাইবি?
হ্যাঁ ভাই, আমি মজা তো খাই না তো ভাই, আমি মজাটা নেই না বেশি, যেটা মজা সেটা নেই।
ভাই শুন ভাই, ভাই তুই কথাটা তো শুনবি, আমার লিপস্টিক যে মজা।
হম হম, আমি মজাটা খাই না তো ভাই, যেটা বেশি মজা সেটা আমি খাই না।
শুন শুন, মুখের মধ্যে আছে না সেপ লাগাইয়া তারপর তো লিপস্টিক দেবো, খাবি?
আপনি দিলে খাবো।
এ নুসরাত আপু, হ্যাঁ গ্রুপে আসো।
হুম।
আচ্ছা বেশ।
হ্যালো আপু, একটা কিস দাও না। এই আপু, আহ, আর একটা দাও, দাও। আহ, এখন একটা গালে দাও।
ঘুম তো এখন দিন রাত জোরে কটা দিচ্ছ, রাত্রি তো মনে পড়বে না।
আমি আপনার সাথে প্রেম করতে চাই, আপনি কি আমার সাথে প্রেম করবেন? করলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পাঠান আমারে, আমার গ্রুপ বোঝাই এক পাঠান ধরতে আছি,
আচ্ছা বেশ।
আমি বাইরে ধরতে আছি একটা। আপনার ফেসবুক আইডির নাম কি তাই বলেন।
না।
কেন?
কিছু না, এমনি।
বলছি আপনার ফেসবুক আইডির নাম বলেন। আমি বললে সমস্যা নাকি?
হুম।
হুম,
আচ্ছা পরে বলবো, ঠিক আছে?
কেন
কিছু না, এমনি।
বলেন? এখন বললে তো সমস্যা নাই, দেখি আমি কোনো।
আমি গেলাম তাহলে, বাই।
আরেকটা চুম্মা দিয়ে যাও।
হ্যালো।
হ্যালো হ্যালো, হ্যাঁ সোনা,
ভাইয়া, কি রে ভাই, কেমনে কি?
কেমনে কি বোঝো নাই? তোমার সাথে প্র্যাঙ্ক করছি এতক্ষণ, বোঝো নাই?
বউ নিয়ে
কি বউ নিয়ে আমি নিজেই প্র্যাঙ্ক করছি ভাইয়া।
তাইলে
ভাই এটা তো জাদু, ভাই এটা তো জাদু,
ভাই শিখা না ভাই।
এটা তো জাদু ভাই। আপনার ভিডিওটা ইউটিউবে ছাইড়া দিমু,
তুমি কি আমার ভিডিও ছাড়বা? তোমার ভিডিও আমার কাছে।
ওটা কোনো ব্যাপার না। এই যে এটা তো, এই শোনা, তুমি কিস নিবা?
হুম?
কিস নিবা? এই যে কিস নাও, দেখছো কত সুন্দর করে কিস দেয়। আবার দিতেছে, আর নিবা? আর কিস নিবা?
হ্যাঁ,
তাহলে নাও, এই যে।
মার ছেলে খানকির বলা।
এ গালি দিতেছিস কে?
এই মাদারচোদ,
তুই মায়া ভাবছিলি? তুই অনেক মায়া ভাবছিলি?
এই খানকির ছেলে আয় দিক করে শুধু মাদারচোদ।
তোর সাথে প্রাঙ্ক করছি, আর ওইটার লাগাও ব্যাডে, দুইটার সাথে একসাথে প্রাঙ্ক।